শুভ সকাল বন্ধুরা, আবার বিজ্ঞান চর্চার একটি আসরে আমি হাজির হয়ে গেলাম। নাসা থেকে একটি চাঞ্চল্যকর খবর আমার আমাদের হাতে এসে পৌঁছেছে, সেটা জানাতেই আমার আজকের এই উদ্যোগ। মহাকাশে চন্দ্রপৃষ্ঠে আপনার নাম নিয়ে এবার হাঁটবে মার্কিন রোভার। কি সত্যি অবাক হচ্ছেন? না, অবাক হবেন না। এক ক্লিকেই পেয়ে যাবেন ভার্চুয়াল পাস। কি করে? তাহলে দেখতে থাকুন আমার আজকের এই প্রতিবেদন। মান্নাদের সে বিখ্যাত গান আমরা সবাই জানি, যদি কাগজে লেখো নাম কি হয়, তা মান্না দে তার গানে আমাদের জানিয়েছেন। কিন্তু নাম যদি চাঁদে লেখা থাকে, তেমন সুযোগই দিচ্ছে নাসা। তবে ঠিক চাঁদে নয়, চাঁদের মাটিতে পা রাখতে চলা ভাইপার নামের রোভারে আপনিও পাঠাতে পারেন আপনার নাম। পনেরোই মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সেই সুযোগ রয়েছে আপনার কাছে। পরে সমস্ত নাম বুকে নিয়ে চাঁদের দক্ষিণ মেরুতে নামবে ভাইপার দু হাজার চব্বিশ সালেই। উল্লেখ্য, এই যান যেখানে নামবে সেখানেই মানুষবাহী যানও পাঠাবে নাসা। বৃহস্পতির বরফাবৃত উপগ্রহ ইউরোপাগামী ইউরোপা ক্লিপার মহাকাশযানে সাধারণ মানুষকেও নিজের নাম পাঠানোর সুযোগ করে দিয়েছিল নাসা। এবার সুযোগ চাঁদের নাম পাঠানোর। কিন্তু কিভাবে পাঠাবেন আপনার নাম? সেজন্য যেতে হবে নিম্নলিখিত এই ওয়েবসাইটে। আমি ওয়েবসাইটটা বলছি, আপনারা একটু নোট করে নেবেন। H T T P colon double slash W W W dot nasa dot gov slash send hyphen your hyphen name hyphen with hyphen viper V I P E R. এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আপনার নাম নথিভুক্ত করতে পারেন। এরপর সেখানে গিয়ে নাম ও পিনকোড যোগ করে সাবমিট করলেই জমা পড়ে যাবে আপনার নাম। কেবল তাই নয়, মিলবে একটি বোর্ডিং পাসও। এই ভার্চুয়াল পাস থেকে যাবে প্রেরকের কাছে, অর্থাৎ আপনার কাছে একটি স্মারক হিসাবে। নাসার এক আধিকারিক নিকোলা ফক্স বলেছেন, একবার ভাবুন, আমাদের নামগুলো ভাইপারের সঙ্গে হেঁটে বেড়াবে চাঁদের দক্ষিণ মেরুতে, যখন সেটি সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করবে, যা আমাদের চাঁদের ইতিহাস এবং পরিবেশকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে, যেখানে এরপর নভোচরদের নিয়ে নামবে Artemis mission. উদাহরণস্বরূপ আমি নাসার তরফ থেকে যে ওয়েবসাইটের সূচনা করা হয়েছে বা ডিক্লারেশন দেওয়া হয়েছে সেটার নাম দিলাম। দেখুন, আমার নাম আমি অলরেডি এনলিস্ট করে দিয়েছি। আপনারা পারবেন আপনাদের নাম এনলিস্ট করতে, খুবই সোজা। কিন্তু খেয়াল রাখবেন, একবার করার পর কিন্তু অবশ্যই সেটাকে ডাউনলোড করে নেবেন, না হলে কিন্তু আপনি সেটাকে আর পাবেন না, কারণ প্রতিটা পিনকোডের জন্য আলাদা আলাদা একটা করে সার্টিফিকেট দেওয়া হচ্ছে।